আজকে দুই মেয়ের পছন্দের খাবার রান্না করব। বড় মেয়ের পছন্দ ভুড়ি রান্না করা, আর ছোট মেয়ের পছন্দ পায়রার মাংস। সেই দুইজনের জন্য সকাল সকাল উঠেই রান্না করা শুরু করে দিয়েছি। তো হচ্ছে সেদিন গতদিন তো ভুঁড়িটা জাল দিয়ে করে রাখছিলাম আগের দিন বিকালবেলা, তো পরের দিন আবার রান্না করব। তো 1 কেজি ভুঁড়ি আনছিল, সম্পূর্ণটাই রান্না করে ফেলছিলাম, আর 2 মুঠ মতো রেখে দিছি। কি হয়, ওদের বাসার আমার শ্বশুরবাড়ির সবাই ভুঁড়ি রান্না পছন্দ করে, ভুনা যেটা। আর আমি পছন্দ করি, আমাদের বাসাতে হয় ভুঁড়ি ভাজি, আলু দিয়ে রসুন আস্ত রসুন দিয়ে সুন্দর করে ভাজি, সেটা পছন্দ। তো এই ভুনাটা আমি বেশি খেতে পারি না, আমার ভালো লাগে না, সেই জন্য আমার জন্য অল্প একটু রেখে দিছি, আমি ভাজি করে খাবো। আর এই ভুঁড়ি রান্নাটা না আমি হচ্ছে ইউটিউব দেখে শিখছি, যেহেতু ওরা রান্না খায়, তো আমার শাশুড়ির কাছ থেকে আমি শিখতে পারিনি এটা, তো সেজন্য ইউটিউব দেখে শিখছিলাম। এত মজা হয় না এটা খেতে, একদম অসাধারণ হয়। সমস্ত মশলাটা ভুঁড়ির সাথে মেখে নিতে হবে, গোটা রসুন, তারপরে পেঁয়াজ, তারপরে হচ্ছে গোটা জিরা, জিরা গুঁড়ো, হলুদ, মরিচ গুঁড়া, কাঁচা ঝাল, তারপরে হচ্ছে শুকনা মরিচ, সব কিছু, গরম মশলা, সব কিছু একসাথে দিয়ে তেল দিয়ে ভালো করে মেখে নিয়ে কষাতে হয়। আস্তে আস্তে করে রান্না করতে হয় অনেক সময় নিয়ে, যতক্ষণ না ভুঁড়ির একটা সুন্দর কালার চলে আসে। বেশি জাল করা যাবে না, ভুঁড়ি আবার বেশি জাল করলে শক্ত হয়ে যায়। অল্প অল্প করে জাল দিয়ে রান্না করতে হবে। এত টেস্টি হয় এই রান্নাটা, আমি একবার শিখছিলাম দেখে। তো মেয়ে প্রতিবার আসলেই, বড় মেয়ে প্রতিবার আসলেই তো ভুঁড়ি রান্না করি, গতবার আসছিল, এবার আসছিল, ও এত পছন্দ করে। তারপরে যে তেজপাতা দিতে মনে ছিল না, সেটা দিলাম। দিয়ে এই যে অল্প একটু পানি দিছি, সব মশলা টশলা মিশিয়ে। এবার এটা আর কোনো কাজ নাই, এবার ঢাকা দিয়ে রেখে দিব, আস্তে আস্তে এটা হতে থাকবে। যখন দেখবো কালারটা একদম সুন্দর চলে আসছে, মশলা থেকে তেল ছেড়ে দিছে, তখন রান্নাটা কমপ্লিট। আর এই যে আমার মেয়ের জন্য কবুতরের মাংস, পায়রার মাংস রান্না করব। গতদিন যে 4টা পায়রা রান্না করছিলাম না, ঝাল তো বেশি দিয়ে দিছি, এখন সে তো ঝাল খায় না, একটা মুখে দিয়েই শিশাচ্ছে। তো সেই জন্য আবার আজকে একটা পায়রা নিয়ে আসছে, সেটা রামেশাকেই রান্না করে দিব, দুই বোনই খাবে।
তো হচ্ছে রামিসা তো বেশি খায় না, দু এক পিস খাবে, আর বড় বোন খাবে, দুইজন মিলে খাবে। তো রান্না করছিলাম, অল্প ঝাল দিছি, একদম হাফ চামচ মতো। এটাও বেশি করে পানি দিছি। এবার এটাও রান্না হতে থাক। এই যে ভুঁড়িটা কষানো হচ্ছিল, পানিটা শুকায় গেছে, কিন্তু মশলাটা এই যে এখনও তেল বের হয়নি, এখনও আরও 10-15 মিনিট রান্না হবে। এখন এই পর্যায়ে আসছে। এবার রান্না হইতে হইতে কালার ওই যে একদম চেঞ্জ হয়ে গেছে, তেল ছাড়ছে, আর মশলাও ভাজা ভাজা হয়ে গেছে। মানে এটা আপনি ভাজিও বলতে পারেন, ভুনাও বলতে পারেন, এত মজা হয় খেতে, একদম অসাধারণ হয়। তো এটাও রান্না হয়ে গেল। এবার এটা কি করব আমি, এটা এই পাত্রতেই থাকবে, হচ্ছে ওরা যখন খেতে বসবে তখন গরম করে দিব, হচ্ছে তাইলে সুবিধা হবে। নাইলে একটা পাত্রে যদি আমি এখন বেড়ে রাখি তাহলে কী হবে, আবার কড়াইতে ঢেলে আবার গরম করতে হবে। আর ওপর থেকে যে গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিতে হবে, বাস গন্ধে পুরো ঘর মামা।
আচ্ছা, আল্লাহ হাফিজ।